বন্ধুরা, দুই বোনের জুটির চ্যানেলের রান্নাঘরে আজকের রেসিপি মাছের ডিমের কালিয়া। এর জন্য আমার লাগছে মাছের ডিম। মাছের ডিমটাকে আমি ভালো করে ধুয়ে টুকরো টুকরো করে কেটে রেখেছি। এখানে আমি বেসন গুলে রেখেছি। বেসনের মধ্যে আমি পরিমাণ মতো নুন, হলুদ, কালো জিরে, পোস্ত দিয়ে, জল দিয়ে বেসনটাকে ভালো মতো ফেটিয়ে রেখেছি। আর এখানে আমি আলুগুলো ডুমো ডুমো করে ভেজে রেখেছি। পরিমাণ মতন নুন নিয়েছি, হলুদ নিয়েছি, আর গোটা জিরে নিয়েছি, দুটো এলাচ নিয়েছি, দারচিনি নিয়েছি, তেজপাতা নিয়েছি, আর টমেটো দুটো ছোটো ছোটো টমেটো, 5টা কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি আদা আমি পেস্ট করে রেখেছি, একটু জল মিশিয়ে রেখেছি। আর 1 চামচ পুরো ভর্তি ভর্তি জিরের গুঁড়ো, হাফ চামচ ভর্তি ভর্তি ধনে গুঁড়ো আমি একটু জল দিয়ে মিশিয়ে রেখেছি। এদিকে কড়াইতে তেল দিয়ে কিছুটা মাছের ডিম ওই বেসনের গোলার মধ্যে ডুবিয়ে ডুবিয়ে আমি ভাজতে দিয়ে দিয়েছি। যেমন করে আমরা বেগুনি ভাজি, সে ফুলকপির বড়া ভাজি, ওরকমভাবে মাছের ডিমটাকে বেসনের গোলার মধ্যে চুবিয়ে চুবিয়ে আমি ভাজতে দিয়েছি। এই পর্যায়ে আমার গ্যাসের ফ্লেমটা কমানো রয়েছে। প্রথম ধাপের বড়াগুলো ভেজে তুলে রেখেছি। এবার দ্বিতীয় ধাপের বড়াগুলো আমি বেসনে চুবিয়ে চুবিয়ে তেলের মধ্যে, গরম ওই তেলের মধ্যেই আবার ছেড়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি আবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি। একটু পরেই আমি আবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেব। আর খুব হাই করে দিলে ওটা ভাজা হবে কিন্তু ভেতরে কাঁচা থাকবে, তাই জন্য গ্যাসের ফ্লেমটা কমিয়ে আমাকে আস্তে আস্তে ভাজতে দিতে হবে। এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আবার আর এক উল্টে দিয়েছি। যতক্ষণ না পর্যন্ত ভাজা হচ্ছে ডিমের বড়াগুলো ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে। প্রত্যেকটা ডিমের বড়া আমার এইভাবে লাল লাল করে ভেজে আমি তুলে রেখেছি। কড়াইতে সেই ডিম ভাজার তেলেই আমি গোটা জিরে, দুটো এলাচ আর দারচিনি ফোড়ন দিয়ে দিয়েছি। গোটা জিরেটা আমার তেতে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে গোটা জিরেটা। এলাচ দারচিনির খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। আমি এর মধ্যে তেজপাতা দিয়ে দিলাম। এবার একে একে যে মশলা পেস্ট করে রেখেছিলাম, দুটো ছোট টমেটো, 5টা কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি আদা সামান্য পেস্ট করে জলে মিশিয়েছি, এই পেস্টটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম। হলুদ গুঁড়োটা মিশিয়ে দিলাম।
পরিমাণ মতো নুন রেখেছিলাম, দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা আমি বাড়িয়ে রেখেছি, যতক্ষণ না ভাজা ভাজা হচ্ছে, তেল বেরোচ্ছে, ততক্ষণ এইভাবে আমি মশলাটা কষতে থাকবো। মশলাটা ভাজা ভাজা হয়ে এসছে, আমি গোটা এক জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো মিশিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। জল দিয়ে এক চামচ ভর্তি ভর্তি জিরের গুঁড়ো, হাফ চামচ ভর্তি ভর্তি ধনে গুঁড়ো আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে দেব। এবার আমি ভাজা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে। আমি সামান্য পরিমাণে অল্প একটু জল দিয়ে দিলাম। আমি গরম জল করে রেখেছিলাম, সেই গরম জলটা দিয়ে দিলাম। গরম জল দিলে তাড়াতাড়ি হয়ে যায় আর টেস্টটাও খুব ভালো আসে। আমি ওই জন্য বেশিরভাগ গরম জলই ব্যবহার করি। এবার আমি আরেকটু জল গরম অ্যাড করে দিলাম। 5 মিনিট ফুটতে দেবো। আলুগুলো নরম হয়ে আসলেই আমি ডিমের বড়াটা ছেড়ে দেবো।
ঝোলটা টকবক করে ফুটছে। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেব। ভাজা ডিমগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দেব। ভাজা ডিমগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দেবো। আছে ঝোল টকবক করে ফুটে গেছে, আমি ভাজা ডিমগুলো দিয়ে দেবো। দিয়ে আমি 2 মিনিট আবার ফোটাবো টকবক করে। একটু নাড়াচাড়া করে দেবো। আলুগুলো এরকম দেখবো সেদ্ধ হয়ে গেছে নাকি, আলুগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। 2 মিনিট টকবক করে ফুটলেই মাছের ডিমের বড়ার কালিয়া আমার রেডি হয়ে যাবে। যারা ঘি খেতে চাও তারা শেষে একটু ঘি দিতে পারো, গরম মশলা গুঁড়োও দিতে পারো, আরও সুন্দর হয়, তাহলে টেস্টটা আরও বাড়ে। 5 মিনিট ফুটে গেছে, মাছের ডিমের কালিয়া আমার রেডি। এবার গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেব। মাছের ডিমের কালিয়া আমার রেডি। আমার রান্নাটা যদি আপনাদের সকলের ভালো লেগে থাকে তাহলে দুই বোনের জুটির চ্যানেলের রান্নাঘরকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভালোবাসা দেবেন, লাইক দেবেন, অনেক শেয়ার করবেন। ভালো থাকবেন।